আমি তো তন্ময় শুনছি।
সম্মানিত ভাইরা, আমাদের সম্মানিত প্রধান মেহমান, হ্যালো, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন ইসলামী চিন্তাবিদ অধ্যাপক মতিয়ার রহমান ইতিমধ্যেই আমাদের মাঝে এসে পৌঁছে গেছেন। সবাই বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ স্যারের হায়াতে বারাকা দান করুন, সবাই বলুন আমিন। সুস্থতার নিয়ামত দিয়ে ভরে দিন, সবাই বলুন আমিন। সম্মানিত হাজিরিন, আমি আর বেশিক্ষণ কথা বলবো না। স্যারের অনুমতি ক্রমে আমি, স্যার বলছেন দশ মিনিট, সর্বোচ্চ দশ মিনিট কথা বলে আমি শেষ করবো ইনশাআল্লাহ। আমি সমাপনীতে যেতে চাই। অর্থাৎ আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে পাঁচজন নবীর নাম উল্লেখ করে বলেছেন, আন আকিমুদ্দীন ওয়ালা তাতাফাররাকু ফি, তোমরা দ্বীন কায়েম করে দাও। সেই দ্বীন আছে কোথায় বলেন? কোথায় আছে? কোরআনে আছে। কোরআন যে দ্বীন, এটা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, এটা আছে সূরা আলে ইমরানের উনিশ নম্বর আয়াতে। কত নম্বর আয়াতে? ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর কাছে মনোনীত একমাত্র জীবন ব্যবস্থার নাম হচ্ছে কি? ইসলাম। সেই ইসলাম আছে আল কোরআন। বলেন কোথায় আছে? এজন্য কোরআন হচ্ছে কমপ্লিট কোড অফ লাইফ, মানব জীবনের জন্য পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। জোরে বলেন ঠিক কিনা? দলিল পাবেন সূরা আন-নাহলের উননব্বই নম্বর আয়াতে, অনাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানাল লিকুল্লি শাইইন ওয়া হুদাও ওয়া রাহমা ওয়া বুশরা লিল মুসলিমিন। আল্লাহু আকবার। আল্লাহ বলছেন, হে নবী, আপনার উপর একখানা কিতাব অবতীর্ণ করেছি, এটার নাম কি? আল কোরআন। তিবিয়ানাল লিকুল্লি শাইইন, এর মধ্যে রয়েছে মানব জীবনের সকল সমস্যার সমাধান। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। তাহলে এই কোরআন আমাদের পথ দেখাবে। এই কোরআনের মধ্যে আমাদের জীবন চলার সমস্ত বিধিবিধান, আইন কানুন আল্লাহ রাব্বুল আলামিন ঢুকিয়ে দিয়েছেন। জোরে বলেন ঠিক কিনা? এই কোরআন প্রতিষ্ঠা করলেই পূর্ণাঙ্গ ইসলাম প্রতিষ্ঠিত হয়ে যাবে নাকি যাবে না? এই কোরআনের বাইরে, এই ইসলামের বাইরে অন্য কোন দিন গ্রহণ করা জায়েজ আছে? ফতোয়া পাবেন সূরা আলে ইমরানের পঁচাশি নম্বর আয়াতে, আমাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন।
যারা এই কোরআনের বাইরে অন্য কোন দিন তালাশ করবে, অন্য কোন জীবন ব্যবস্থা মানবে, অন্য কোন আইন কানুন মানবে, আল্লাহর কোরআন বলছে তার কাছ থেকে আমি তার আমল গ্রহণ করব না। ওয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, আখিরাতে সে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। কাজেই আমাদের জীবনের ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, এমনকি রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হলে আন্তর্জাতিক জীবন, সকল ক্ষেত্রে আল কোরআনকে মেনে নিতে হবে। আল কোরআনের বাইরে অন্য কোন দিন তালাশ করা কোন মুমিনের জন্য জায়েজ নয়। যদি কেউ তালাশ করে তাহলে সে ইমানদার থাকতে পারবে না। বক্তব্য আমার না আল্লাহ? সূরা নিসার পঁয়ষট্টি নম্বর আয়াত, আল্লাহর কোরআন বলছে, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। তোমার রবের কসম, কে বলছেন? সূরা নিসার পঁয়ষট্টি নম্বর আয়াত, বাসায় দিয়ে খুলে দেখবেন। তোমার রবের কসম, কখনোই তোমরা মুমিন হতে পারবে না যতক্ষণ না আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই বিচার করে দিয়েছেন, যেই ফয়সালা দিয়েছেন, এই ফয়সালা যতক্ষণ মেনে না নেবে ততক্ষণ পর্যন্ত তুমি মুমিন হতে পারবে না। ফতোয়া দিয়েছেন কে? আয়াত কিন্তু এখনো শেষ হয় নাই, কারণ মানুষের মনের অবস্থা আল্লাহ ভালো জানে নাকি জানে না? অনেক বজ্জাত মার্কা মুসলমান আছে, দাড়ি আছে, টুপি আছে, পাঞ্জাবি আছে, পাগড়ি আছে, আবার সে বলে সাড়ে চোদ্দশো বছর আগেকার কোরআন দিয়ে এখন আর সমাজ চলে না। এরকম মুসলমান তো কোটচাঁদপুরে নেই, আছে? আছে। মানুষ এরকম হবে, মুসলমান এরকম হবে। এই জন্য আল্লাহ তাআলা এর পরের অংশে বললেন, আমার নবীর বিচার মেনে নিয়েছো ঠিকই, তবে মনে একটুখানি কষ্ট নিয়ে মেনে নিয়েছো। তোমার মনে বাধ্য হয়ে তুমি আমার নবীর বিচার মেনে নিয়েছো, মনে কষ্ট নিয়ে মেনে নিয়েছো। আল্লাহর কোরআন বলছে এরকম মনে যদি কষ্ট নিয়ে মানো, এর পরেও তুমি মুমিন হতে পারো না। যারা মুমিনই নাই তারা তো জান্নাতে যাবেই। কি বলে, যাবে? জান্নাতে যাবে। যারা বেঈমান তাদের অবস্থান কোথায় হবে? এজন্য আল্লাহর দ্বীন কায়েম করার জন্য যারা জান দেবে, মাল দেবে, শহীদ হবে, কোরআনের রাজ কায়েম করার জন্য জীবনকে উৎসর্গ করে দেবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য রেখে দিয়েছেন জান্নাত।
ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ তাআলা বলছেন, আমি তোমাদের জান এবং মালকে খরিদ করে নিয়েছি। কে বলছেন? আল্লাহ কিনে নিয়েছেন জান এবং মাল। আল্লাহর দেখানো পথে, আল্লাহর রসুলের দেখানো পথে মতে এই জান এবং মালকে খরচ করা লাগবে। যদি আল্লাহ এবং আল্লাহ রসুলের দেখানো পদ্ধতি অনুযায়ী জীবন এবং সম্পদ ব্যয় করা যায়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাত দেবেন। ওয়াদা কার? সূরা তওবার একশো এগারো নম্বর আয়াত। কথা ঠিক আছে? সম্মানিত ভাইরা, আমি এই কথাগুলো বললাম, এই কথাগুলোর মূল সারমর্ম হচ্ছে বাংলার জমিনে এখনো কোরআনের রাজ প্রতিষ্ঠিত হয় নাই, কিন্তু এই কোরআনের রাজ কায়েম না করা পর্যন্ত, কোরআনের সমাজ বাংলাদেশে বিনির্মাণ না করা পর্যন্ত কোন মুসলমান, কোন ইমানদার বসে থাকতে পারে না, পারবে না, পারবে না, পারবে না। সিদ্ধান্ত কোরআনের, সিদ্ধান্ত কার? কোরআনের। খুলে দেখবেন সূরা আনফালের উনচল্লিশ নম্বর আয়াত, ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনা ওয়া ইয়াকুনা আদ-দীনু কুল্লুহু লিল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, তাদের বিরুদ্ধে লড়াই করো, ওই সমস্ত কাফের মুশরিক বেঈমান যারা কোরআনকে মুছে দিতে চায়, ইসলামকে শেষ করে দিতে চায়, আল্লাহ নবীর সুন্নাহকে তারা ধ্বংস করতে চায়, তাদের বিরুদ্ধে তোমরা লড়াই করো, সংগ্রাম করো। যতক্ষণ না ইসলাম প্রতিষ্ঠিত না হয়, বাতিল নিপাত না হয়, ততক্ষণ পর্যন্ত তোমরা লড়াই সংগ্রাম চালিয়ে যাও। বক্তব্য আমার না আল্লাহর? আমরা কি লড়াই করতে রাজি আছি? বাংলার জমিনে যতদিন কোরআন প্রতিষ্ঠিত না হবে, বাংলার জমিনে যতদিন আল্লাহর রাজ কায়েম না হবে, বাংলার সংসদ থেকে যতদিন কোরআনের আইন বাস্তবায়ন করা না হবে, ততদিন পর্যন্ত আমাদের লড়াই, আমাদের সংগ্রাম চলবে, চলবে, চলবে। কে কে রাজি আছেন হাত তুলে দেখান।
সৎ লোকের শাসন চাই, আল্লাহর আইন চাই। মেহরবানি করে আপনি এগিয়ে আসুন, ভাইরা একটু এগিয়ে আসুন, পেছনে ভাইদের একটু জায়গা করে দিন।
আল্লাহ তাআলা আল্লাহ তাআলা আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন। আমি ভাঙা ভাঙা যে কথাগুলো বলেছি কোরআন থেকে বোঝানোর চেষ্টা করেছি, হাদিস থেকে বলার চেষ্টা করেছি। সর্বশেষ একটি হাদিস যেটা আমি পড়েছিলাম, এটা বলেই একটু শেষ করবো, অনুবাদ না না বললে হক আদায় হবে না। শাদ্দাদ ইবনে আউস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আল কাইয়িসু মান দানা ওয়া আমিলা লিমা বাদাল মাউত। প্রকৃত বুদ্ধিমান ওই ব্যক্তি যে তার নফসকে বশীভূত করেছে। নফসকে কি করেছে? বশীভূত করেছে। নফসের উপরে সে ক্ষমতাবান হয়েছে এবং মৃত্যু পরবর্তী জীবনের উপরে আমল করেছে। আর ওয়াল আজিজু মান আতবা নাফসাহু হাওয়া, আর সবচাইতে হতভাগ্য ওই ব্যক্তি যে নফসের আলোকে তার জীবন পরিচালনা করেছে, নফস যা চেয়েছে তাই করেছে, আবার সে আশা করে বসে আছে জান্নাত তো আমি পাবই। কাজেই নফসের বশীভূত হলে, নফসের গোলাম হলে কখনোই জান্নাত পাওয়া যাবে না।